আমরা আজকে এই ফোনটাতে লক খুলে দেখাবো আইফোন সেভেন। এটাতে আমরা এখন এই আইফোন সেভেন এটার আমরা লক খুলে দেখাবো, এটা কিভাবে লক খুলতে হয় এটা আমরা খুলে দেখাবো। হ্যাঁ, এই টুলসটা পেড, কিন্তু আমরা ফ্রিতে খুলে দেখাবো কিভাবে খুলতে হয়। তো আমরা এখন আমরা আনলক টুলে এটা আমরা কানেক্ট করব। এই যে এটা আমরা প্রথমে কানেক্ট করলাম। হ্যাঁ, আমরা প্রথমে আমরা এই যে অ্যাপেল, এখানে অনেকগুলো আমরা মডেল আছে, আমরা অ্যাপেলে ক্লিক করব। অ্যাপেলে ক্লিক করার পরে আমরা এই যে এখানে ক্লিক দিব। এরপরে আমরা এই যে র্যাম ডিস্কে ক্লিক করব। হ্যাঁ, তো র্যাম ডিস্কে ক্লিক করার পরে আমরা এই ডি ফাউন্ডে এখানে আমরা ক্লিক করব, ঠিক আছে? তো এটা ক্লিক করতে হলে আমাদের এটা ডিএফও মোডে নিয়ে যেতে হবে। তো আমরা এখানে ক্লিক করলাম, আমরা এরপরে ফোনটাকে ডিএফও মোড নিয়ে যেতে হবে। তো ডিএফও মোড কিভাবে নিয়ে যেতে হয় আমাদের আগের ভিডিওতে আছে, সেখান থেকে আপনি দেখতে পারবেন। এখনই আমাদের ডিএফও মোড চলে আসবে। এবার ডিএফও মোড চলে আসবে না, ডিএফও মোড আছে। হ্যাঁ, এখন আমরা এটা কাজ হচ্ছে, এই যে এখানে কাজ শুরু হয়ে গেছে। প্লাস এখানে ক্লিক করব, ক্লিক করার পর র্যাম ডিস্কে ক্লিক করব, এখানে কমপ্লিট হয়ে যাবে। এই যে আমাদের ই শুরু হয়ে গেছে, বোর্ড শুরু হয়ে গেছে। এরপরে আমরা ফিক্স মাউন্টে ক্লিক করব, ফিক্স মাউন্ট টু, এটাতে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে আমরা এই যে বাইপাস হ্যালো স্ক্রিন এখানে ক্লিক করব। এই যে বাইপাস হ্যালো স্ক্রিনে ক্লিক করলেই আমরা এই যে নো সেন্স এখানে ক্লিক করব। এরপরে আমাদের ফোনটা বাইপাস হয়ে যাবে, আমরা আমরা দেখতে পারবো। আমরা এবার দেখবো আমাদের ফোনটা ওপেন হয়েছে কিনা। এই যে আমাদের ফোন ওকে, এই যে আমাদের ফোনটা ওপেন হয়েছে। আমরা আশা করি এইভাবে আমরা যে কোনো আইফোন এক্স পর্যন্ত, আইফোন সিক্স থেকে সবগুলো লক আমরা আশা করি খুলতে পারবো।